একটু অনুরোধ করে একটু যদি সাহায্য একটু।
সো হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এসেছি আমাদের মুরুটিয়া থানা। কাকা, এটা কোন গ্রাম?
এটা মোটা মোটা।
তো আজকে এসেছি মুরুটিয়া থানা, মুরুটিয়া গ্রামেই।
হ্যাঁ
তো এই কাকার সঙ্গে একদিন আমার দেখা হয় রাস্তায়, উনি খুবই অসহায়, তো ওনাকে কিছু সাপোর্ট করার জন্য আমরা এসেছি।
হ্যাঁ
তো শুনবো ওনার কিছু কথা আজকে।
হ্যাঁ হ্যাঁ।
তো কাকা বলেন, আপনার কি মানে ভিক্ষা কেন করতে হয় আপনাকে?
ভিক্ষা আমাকে মেলাতে যেতে হয়, বাচ্চাটাকে নিয়ে আমাকে গ্রাম করতে হয়, বাচ্চা আছে।
আপনার একটা বাচ্চা আছে, তো এই অবস্থা কি করে হলো আপনার?
এটা এই অবস্থায় ছিল, প্যারালাইস হয়েছিল। ওই প্যারালাইস হওয়ার দিকে মানে প্রয়োজন দিকে প্যারালাইস হয়ে গেছে। প্যারালাইস হওয়ার দিকে এইভাবে আঙুল কাটা পড়েছে। তো আঙুল কাটা পড়ে গেছে মানে ধরেন হাতে পায়ে এখন 4টে আঙুল, মানে বাচ্চাটার উপরে আমার নির্ভর।
আপনার স্ত্রী, আপনার এই অবস্থা দেখে স্ত্রী ছেড়ে চলে গেছে, যে ওনার স্ত্রী ওনাকে ছেড়ে চলে গেছে এই দারিদ্রতার জন্য, অসহায়তার জন্য।
স্ত্রী চলে গেছে, এই অবস্থা দেখে চলে গেছে। না, হ্যাঁ, এই অবস্থা দেখে
হ্যাঁ, উনি ইনকাম করতে পারছে না ভালো, প্যারালাইসিস হয়ে গেছে, ওই জন্য ওনার স্ত্রী ওনাকে ছেড়ে চলে গেছে একটা বাচ্চা রেখে।
না
কত বছরের বাচ্চা?
রেখে
বাচ্চাটা তখন কত বছরের ছিল?
1.5 বছরের,
1.5 বছরের একটা বাচ্চা রেখে ওনার স্ত্রী চলে গেছে।
1.5 বছর বাচ্চা রেখে চলে গেছে। সেই বাচ্চাটাকে নেই গ্রাম গ্রাম নিয়ে বেড়ে নিয়ে বেড়ে নিয়ে বেড়ে এর ওর দূরে নি দূরে নি, যা হোক ভগবানের আশীর্বাদে পাঁচজনের বাড়িতে খাতে দাচ্ছে, ঘুরছে, একটু একটু এর ওর কোলে গিয়ে আদর পাচ্ছে। হ্যাঁ, বাচ্চাটা স্কুলে গেছে, স্কুলে পাঠিয়েছে।
বাচ্চাটা কোথায় এখন? স্কুলে গিয়েছে, স্কুলে পাঠিয়েছেন তাকে। তো খাওয়া দাওয়া কিভাবে কি করেন?
খাওয়া দাওয়া ওই ভগবান যেভাবে চালাচ্ছে ঈশ্বরের আশীর্বাদ ওইভাবে চলতে হচ্ছে।
রান্না বান্না
রান্না বান্না হয়েছে নিজেই করি, সময় ছোট ভাইদের কাছে নেই, সময় আমি নিজে রান্না করি এরকম।
নিজেই করেন? ও আচ্ছা আচ্ছা। তো এই যে দেখছেন উনি থাকেন এই ঘরটির পরিবেশটা আপনারা একটু দেখুন, ভাঙা জীর্ণ। এ তো বর্ষাকালে তো মনে হয় বৃষ্টি তো ভিতরে জল পড়ে বৃষ্টিতে মনে হয়। তো উনি এখানে এখানে মাটির এই চুলাটায় রান্না করেন, নিজে ভিক্ষা করে এসে এবং রান্না করে এখানে, আর এখানে শুয়ে থাকেন। এই হচ্ছে পরিস্থিতি।
এখন হাতে পায়ে চারটে করে আঙুল।
অবস্থাটা দেখুন, ইনি পয়জন হয়ে প্যারালাইসিস হয়ে যায়, তারপর ইনি স্বাভাবিক ছিলেন প্রথমে, এখন এই অবস্থা।
হ্যাঁ,
এনার এই অবস্থা দেখে ওনার স্ত্রী ওনাকে ছেড়ে চলে যায়। একটা ছোট্ট বাচ্চা আছে, বাচ্চাটার 5-6 বছর বয়স মনে হয় নাকি 9 বছর পড়ছে।
চলে যায়। 9 বছর পড়লো, 9 বছর পড়ে যায়।
একটা ছোট্ট বাচ্চা আছে 9 বছরের, সে এখন তাকে স্কুলে পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি এখানে দুই বাপ বেটে খেটে খেটে এখানে একটা গাড়ি নিলাম।
হ্যাঁ,
এই গাড়ির উপরেই আমার নির্ভর সব। এখন যেখানে যাই পায়খানা টায়খানা গেলেও সে গাড়ি নিয়ে যেতে হয়েছে। এই গাড়ির উপরেই আমার নির্ভর সব, এটার উপরে, এই গাড়ির উপরেই আমার সব নির্ভর।
উনি এইভাবেই চলাচল করছেন, এইভাবেই পায়খানা বাথরুম যেতে হলে ওনাকে গাড়িটার উপর নির্ভর করে যেতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এবং খুবই দুঃখের বিষয় যে বাচ্চা মেয়েটা, ছোট বাচ্চা মেয়েটাকেও উনি এই ট্রলি ভ্যানের পিছনে করে নিয়ে উনি মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে বেড়াচ্ছেন।
তো মাঠে যেতে হয়েছে গাড়ি নিয়ে। হুম, হুম।
তো দর্শকবিন্দু, আপনারা দেখলেন ওনার পরিস্থিতি, ওনার ঘর, উনি কিভাবে রান্না করে খাচ্ছেন, কিভাবে ভিক্ষা করে বেড়াচ্ছেন। তো ওনার অনুরোধে আপনারা সকলে এই স্ক্যানারটাতে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যে যত টাকা পারবেন সাহায্য করবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। এবং সাহায্য করতে না পারলে অন্তত ভিডিওটাকে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে ছড়িয়ে দেবেন ভিডিওটা, যেন কোনো সহৃদয় ব্যক্তি ওনাকে সাহায্য করতে পারে।
এটুকু আমি চাই।
উনি এইটুকুই চাচ্ছেন যেন 10 টাকা 20 টাকা করে সাহায্য করে একটা মোটা অঙ্কের টাকা যদি আমরা ওনার হাতে তুলে দিই, তাহলে উনি হয়তো আমাদের মতো একটা স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন ওই সেই বাচ্চা মেয়েটাকে নিয়ে। হ্যাঁ বলেন দর্শক।
দিলে একটু সাহায্যটা ভালো হয়। বাচ্চা টাকা নিয়ে বেড়াচ্ছি এদিক ওদিকে, ধরে না এমন মরছি, ও মেয়েটাও মরছে। ঠিক আছে, খবর কথাটা
তো আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু আজকে কাকাকে দিয়ে যাব
দি
এবং বাকিটা আপনাদের উপরে আমরা নির্ভর করব। 10 টাকা 20 টাকা একসঙ্গে করে যদি কিছু কয়েক হাজার টাকা আমরা কাকার হাতে তুলে দিতে পারি, তাহলে উনি হয়তো একটা মেয়েটার ভবিষ্যৎটা তৈরি করতে পারে।
একটু ভালো হয়।
হ্যাঁ, মেয়েটাকে আমরা দেখাতে পাচ্ছি না, স্কুলে গিয়েছে সে।
স্কুলে গেছি কোনোরকম করে একটু সাহায্য পাইলে একটু ভালো হয়। মেয়েটাই তো যা তো কিনতে পারছি না।
তো কিছু কিছু টাকা এখানে আছে, আপাতত আপনি একটু ভালো খাওয়া দাওয়া করেন, মেয়েটাকে স্কুলে তো ভর্তি করিয়েছেন, হ্যাঁ ওনার কাপড় চোপড় গুলা স্কুলের হ্যাঁ কিনে দেবেন।
হ্যাঁ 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 ঠিক আছে। হুম
আর আপনার মানে দর্শকের উপর নির্ভর করবো আমরা।
ভাই, হ্যাঁ ঠিক আছে।
দর্শকের উপর আমরা নির্ভর করে পরবর্তী এক সপ্তাহের ভিতরে আমরা কাকার কাছে ফিরে আসব এবং যে টাকাটা আমাদের কালেকশন হবে হ্যাঁ ওনার হাতে তুলে দেবো, যেন উনি হয়তো একটু ঘরটা সুন্দর করে রাখতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ মেয়েটার জন্য একটু কাপড় চোপড় কিনতে পারে।
হ্যাঁ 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 হুম রাখতে পারে এইটুকু নেই।
যদি একটা ছোট মুদিখানা বা কোনো ব্যবসা আপনি করতে পারেন, যে ভ্যানটা আছে একটা কিছু ব্যবসা ট্যাবসা করতে পারলে কি হয়তো আপনাকে ইয়ে করতে হবে না, ভিক্ষাটা চাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ না, এই জন্য একটু দিলে পরে একটু, হ্যাঁ একটু অনুরোধ করে একটু দিলে সাহায্য একটু দিলে ভালো হয়।
তাহলে কান্না করতে হবে না। হ্যাঁ,
কোনো বাচ্চা মেয়ে আছে একটা, বাচ্চাটার উপরে আমার নির্ভর। এই যে ভিক্ষা করে খাচ্ছি তো, এবার যেরকম সবাই নিয়ে যদি বেড়ায়, পাঁচজনের কাছে মুখটা আমি রাখতে পারছি না স্যার, পাঁচজনের কাছে মুখটা রাখতে পারছি না। তুমি কেন বাচ্চাটাকে নিয়ে বেড়াচ্ছ? তুমি একা বেড়াবা,
সবাই বলছে বাচ্চাটাকে কেন সঙ্গে নিয়ে ভিক্ষা করে বেড়াচ্ছ।
নিয়ে বেড়াচ্ছ, হ্যাঁ, কিন্তু তুমি একা বেড়াও, আমি একা বেড়ালে কিন্তু মেয়েটা যে কেঁদে বেড়াবে।